এই শালা এত সুন্দর কথার মানে রে, আর মোবাইলটা আমি ভেঙে দিলু। আই বাপ,
ওই গরম, হুম, ওই ইয়ে গানটা লাগাতো, ওই মনকে চিনলি ধনকে চিনলি, ওই গানটা খুব চলছে, লাগাতো লাগাতো একটু শুনি, লাগাতো।
ঠিক আছে, লাগাচ্ছি।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু
বার আর গান রে।
না। সোনাকে
হেই বাল জিনাই যাচ্ছ তিনাই একই গান,
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
গান লাগাও রে। ধুর বালে,
চিনলু বানকে চিনলু মুনিশ চিনলু না।
ওই বাল গান বলো না। বালের গান শালা জিনাই যাচ্ছ তিনাই একই গান, গানের কোনো সাইজ সুইজ নাই। গানের মানে জানান
সত্যি করে
কয়েকটা মন মানে কি?
মোর দ্বারা বুঝি হবে না রে, জানি না।
তাহলে এবার তুই কয়েকদিন মন মানে কি?
ও হৃদয় মনে আছে নয়।
তুই ছাড়া বাল কে জানে মনের কথা? কত যে দেশের বউ বেটির হন্তলাস করলু, তুই ছাড়া আর কে জানবে? শালা এবার ধনের কথা কে কইতে পারে এদিকার মধ্যে? এই চেংড়াটা বান্দরের মতো লাগেছে, এহে জবাব দিতে পারে। এবার তুই কয়েকদিনই ধন মানে কি?
ধন মানে বের কি? ধন মানে টাকা পয়সা, জমি জায়গা, এটাকে কয় ধন।
এই শালা গানটার মানে এত সুন্দর রে, হাইন্ডা হাইন্ডা শালা মুই গায়ে একটা গাইল দিয়ে দিনু। এই মোর শালা মোবাইলটা আছে, মোবাইলটা বোধহয় গেল রে বাল রে। এই শালা গানের মানেটা এত সুন্দর, আর মোবাইলটা মোর গেল রে গানের চক্করে রে।
इसको कहीं देखा है, चेहरा जाना पहचाना लग रहा है।